প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি যে বিষয়টি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর রসায়নের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন সম্পর্কে। এই অধ্যায়ের প্রথমেই যেটা আসে মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ কি? যে পদার্থের ক্ষুদ্রতম একটা অংশ পাওয়া যায়, যে অংশটাকে আর বিভক্ত করা যায় না, তাকে বলা হয় মৌলিক পদার্থ। যেমন হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, ক্লোরিন, এগুলো মৌলিক পদার্থ বা মৌল। হাইড্রোজেন এর ক্ষুদ্রতম অংশ এটাই। অক্সিজেন, নাইট্রোজেন, ক্লোরিন এগুলোকে আর ভাঙানো যায় না, এটাই ভাঙানোর শেষ অবস্থান। এগুলো সব পরমাণু আকারে আছে। তাহলে এটাই হচ্ছে মৌলিক পদার্থ। যৌগিক পদার্থ কোনগুলো? যৌগিক পদার্থ হচ্ছে পানি। পানিকে যদি ভাঙা যায় তাহলে পানি থেকে হাইড্রোজেন আয়ন এবং অক্সাইড আয়ন উৎপন্ন হয়। এটা হচ্ছে যৌগিক পদার্থ। যৌগিক পদার্থকে ভেঙে সেখান থেকে এক বা একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, কিন্তু মৌলিক পদার্থকে ভেঙে তারপরে আর কোনো কিছু পাওয়া যায় না। লাস্ট স্টেজ ক্ষুদ্রতম কণা যেটা, সেটাই হচ্ছে মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ যেটাকে ভেঙে নতুন আরো কিছু মৌলিক পদার্থ পাওয়া যায়, সেটা হচ্ছে যৌগিক পদার্থ। পরমাণু। পরমাণু মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অবিভাজ্য কণা পরমাণু। তাহলে পরমাণুকে মৌলিক পদার্থের মধ্যে তুমি ধরতে পারো যে পরমাণুটা কার মধ্যে আছে? মৌলিক পদার্থের মধ্যে। যেমন হাইড্রোজেন পরমাণু, ক্যালসিয়ামের পরমাণু, ম্যাগনেসিয়াম পরমাণু, হিলিয়াম পরমাণু। এই পরমাণুকে ভেঙে তারপরে আর পরবর্তী স্টেজে আর কোনো ক্ষুদ্রতম কণা পাওয়া যায় না। মৌলিক পদার্থকে ভাঙলে তার লাস্ট যে স্টেজ সেটা হচ্ছে পরমাণু। আর অণুটা কি? অণুটা হচ্ছে এক বা একাধিক, একের অধিক পরমাণু যখন একত্রিত হয়ে নতুন একটা যৌগের সৃষ্টি করবে বা নতুন একটা অবস্থার সৃষ্টি করবে, সেটাকে বলা হয় অণু। যেমন হাইড্রোজেন প্লাস হাইড্রোজেন লেখা যায় দুইটা হাইড্রোজেন, H2। তাহলে H2টা হচ্ছে অণু আর এগুলো হচ্ছে পরমাণু। তাহলে মৌলিক পদার্থ, যে পদার্থকে ভেঙে আর কোনো পদার্থ পাওয়া যায় না, সেটা হচ্ছে মৌলিক পদার্থ। মৌলিক পদার্থের সঙ্গে পরমাণুর মিল আছে। পরমাণু হচ্ছে কি বলে যে মৌলের ক্ষুদ্রতম অবিভাজ্য কণা, যেটাকে আর ভাঙানো যায় না। যৌগিক পদার্থ, যৌগিক পদার্থকে কি ভেঙে এক বা একাধিক কি পাওয়া যায়? আয়ন বা পরমাণু পাওয়া যায়। অণু, এটা রসায়নের ভাষায় অণু। অণুটা হচ্ছে কি যে একাধিক পরমাণু যখন একত্রিত হয়ে একটা নতুন যৌগের বা নতুন একটা অবস্থার সৃষ্টি করে, সেটাকে বলা হয় অণু। এটাও মৌলিক পদার্থের ক্ষুদ্র অবস্থান, কিন্তু ক্ষুদ্রতম অবস্থান হচ্ছে পরমাণু।